সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজে সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবে প্রয়োজন। আজকে প্রথম প্রশ্নটি হলো যে মাহরাম মহিলা কোনো পরপুরুষকে সালাম দিলে সালামের উত্তর দিতে হবে কিনা। এর উত্তর হলো, গায়রে মাহরাম মহিলার সাথে শরীর প্রয়োজনে যদি কথাবার্তা বলতে হয়, সেক্ষেত্রে কথার শুরুতে সালাম বিনিময় করা যাবে। যেমন গায়রে আত্মীয়ের খোঁজ খবর নেওয়ার প্রয়োজন, কোনো বিজ্ঞ মুফতি সাহেব থেকে মাসালা জানার উদ্দেশ্যে কথাবার্তা প্রয়োজন হলে সেক্ষেত্রে সালাম আদান প্রদান করতে পারবেন। তবে গায়রে মাহরামের সাথে কথোপকথনে মহিলাকে অবশ্যই কোমল স্বর পরিহার করতে হবে। দুই নং প্রশ্ন হলো, রাস্তাঘাটে চলার সময়ে অনেক মেয়েই দেখা যায় সালাম দিয়ে ঠাট্টা করে, এ সালামের উত্তর দিতে হবে কিনা? এর উত্তর হলো, রাস্তাঘাটে অপরিচিতা মহিলা সালাম দিলে সে সালামের উত্তর জোরে নেওয়া যাবে না, বরং মনে মনে নিতে হবে। আর গায়রে মাহরামের সাথে হাসি ঠাট্টা করা কবিরা গোনা, সুতরাং এ থেকে বেঁচে থাকা জরুরি। উপরোল্লিখিত প্রশ্ন প্রশ্নের উত্তর মুসান্নাফ ইবনে আবি সাইবার ষষ্ঠ খণ্ডে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের দশম খণ্ডে এবং ফতোয়ে তাতার খানিয়ার তৃতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।